আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিবার নিয়ে আজও আমরা কোরআনে কুইজ অনুষ্ঠান নিয়ে পুনরায় হাজির হয়েছি। তো যে সকল ছোট বন্ধুরা আমাদের দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা, welcome ও মুবারকবাদ। আসুন আমরা অনুষ্ঠান শুরু করব দুরুদে পাকের ফজিলতের মাধ্যমে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যদি তোমরা কোনো কিছু ভুলে যাও তাহলে আমার প্রতি দুরুদে পাক পাঠ করো, ইনশাআল্লাহ স্মরণে এসে যাবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং ছোট বন্ধুরা, আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের অনুষ্ঠান চলমান শুরু করছি। আসুন প্রথমে আমরা আমাদের পরিচিতি নিয়ে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা এবং দর্শকবৃন্দ, আমার ডান পাশে যে সকল ছোট বন্ধুরা আছে প্রথমে আমরা তাদের পরিচিতি জানবো, তারপর বাম পাশে ছোট বন্ধুদের জানবো। আসুন প্রথমে ডান পাশে জেনে নিই। জি, আপনার নাম, ঠিকানা, কোথায় কি করছেন?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ আত্তারী, আমি সোনারগাঁও নারায়ণগঞ্জে থাকি। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ডে হিফজ বিভাগে পড়ি।
জি, নেক্সট।
আমার নাম মোহাম্মদ নূরে আলম আত্তারী, আমি চাঁদপুর শাহরাস্তিতে থাকি। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ডে পড়ি, হেফজ বিভাগে।
নেক্সট।
আমার নাম মোহাম্মদ রেজওয়ান আত্তারী, আমার বাড়ি নারায়ণগঞ্জ ভুইগড়ে। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড হেফজ বিভাগে পড়ি।
জি মাশাআল্লাহ, আমরা ডান পাশে ছোট বন্ধুদের পরিচিতি শুনে নিয়েছি, যাব এখন বাম পাশে। জি, আপনার নাম, ঠিকানা?
আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান আত্তারী, আমি মদনপুর থাকি। আমি মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
জি, নেক্সট।
আমার নাম মোহাম্মদ আদিল ফারহান আত্তারী, আমার বাড়ি নারায়ণগঞ্জ। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড হেফজ বিভাগে পড়ি।
জি, এরপর?
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ আত্তারী, আমার বাসা ভুইগড়। আমি মাদ্রাসাতুল মদিনা সাইনবোর্ড
হিফজ বিভাগে পড়ি।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। আমরা ডান এবং বাম পাশের ছয় জন ছোট বন্ধুদের নাম পরিচিতি শুনে নিয়েছি। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা অনুষ্ঠান শুরু করে নিয়েছি, এখন আমরা যাব আমাদের অনুষ্ঠানের মূল পর্বের দিকে। আমি প্রথমে যে প্রশ্ন করতে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন জান্নাতবাসীরা সর্বদা জান্নাতে থাকবে। আমার প্রশ্ন হচ্ছে, এই আয়াতে কারিমা কোথায়, কোন সূরায় এবং এর আরবি কি হবে? কে বলবেন? জি হ্যাঁ, ডানে বামে মাত্র দুইজন ছোট বন্ধু হাত তুলেছে। যাব এখন ডান পাশের ছোট বন্ধুর কাছে। জি আপনি বলুন, এটি কি হবে?
উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা জাযাআম বিমা কানু ইয়ামালুন।
এটি কোন পারা, কোন সূরা?
ছাব্বিশ পারা সূরা আহকাফ আয়াত চোদ্দ।
জি হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, যারা জান্নাতবাসী তারা চিরস্থায়ী সর্বদা জান্নাতে অবস্থান করবে। কেননা যখন হাসর ময়দানে বিচার কায়েম হয়ে যাবে, কি হবে?
বিচার কায়েম,
কায়েম হয়ে যাবে,
কিয়ামত প্রতিষ্ঠিত হবে। আমরা জানি একদিন কিয়ামত
জি
প্রতিষ্ঠিত হবে,
প্রতিষ্ঠিত হবে, হাসর ময়দান প্রতিষ্ঠিত হবে। তখন হাসর ময়দানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের ফয়সালা করবেন। কি করবেন?
ফয়সালা
ফয়সালা করবে
যে নেককার তার ফয়সালা করবেন, যে বদকার তার ফয়সালাও
করবেন।
করবে,
করবেন। অতঃপর যার আমল নামা ভালো থাকবে সে জান্নাতে চলে যাবে। আর যারা মুশরিক, মুনাফিক এবং যারা অমুসলিম আছে তাদের হিসাব হবে। যখন তারা জাহান্নামে যাবে তারাও সর্বদা জাহান্নামে থাকবে। আর জান্নাতে এবং জাহান্নামে কোনো মৃত্যু নেই। কি নেই?
মৃত্যু নেই
মৃত্যু নেই,
মৃত্যু শুধু একবার। কখন? দুনিয়াতে। মৃত্যু কোথায়?
দুনিয়াতে,
যখন বান্দা মৃত্যুবরণ করে সে দুনিয়া থেকে বিদায় নেয়, কিন্তু আখেরাতে তার বিচার শুরু হয়ে যায়।
বিদায় নেয়
প্রথমে সে কবরে যায়, কবরে এক ধরনের হিসাব হয়, হিসাব নিকাশ কিছুটা হয়, তারও এখানে বিনিময় আছে, ভালোর জন্য ভালো, খারাপের জন্য খারাপ। তো হাসর ময়দানে তাকে উঠানো হবে। কোথায় উঠানো হবে?
হাসরের ময়দান,
হাসরের ময়দানে, কবর
কোথায় থেকে উঠানো হবে?
কবর থেকে
থেকে, কবর থেকে
কোথায় থেকে? প্রিয় ছোট বন্ধুরা, যখন মানুষ মারা যায় তাকে কবর নামানো হয়, আর কবর থেকে একদিন হাসরের ময়দানে উঠানো হবে।
উঠানো হবে
তো হাসর ময়দানে উঠানোর পর যারা জান্নাতি জান্নাতে চলে যাবে। কোথায় চলে যাবে?
জান্নাতে
জান্নাতে
আর যারা জাহান্নামী জাহান্নামে
চলে যাবে,
চলে যাবে,
চলে যাবে। যারা জান্নাতে চলে গিয়েছে তারা চিরস্থায়ী জান্নাতে, আর যারা জাহান্নামে গিয়েছে তারা চিরস্থায়ী জাহান্নামে
থাকবে,
থাকবে।
থাকবে,
কারা? যারা মুনাফিক হবে, যারা মুশরিক হবে, যারা কাফির হবে, তারা জাহান্নামে কখন থাকবে?
জাহান্নামে থাকবে।
মৃত্যুর পর।
কতদিন যাবৎ?
সারা জীবন।
সারা জীবন।
সর্বদা সর্বদা থাকবে। জান্নাতে কোনো মৃত্যু নেই, জাহান্নামে কোনো মৃত্যু নেই, অনন্তকালের জন্য তারা এই আপন ঠিকানায় থাকবে। আর যারা জান্নাতি হবে তারা সর্বদা কোথায় থাকবে?
জান্নাতে
জান্নাতে।
জান্নাতে থাকবে। আমরা জান্নাতে যেতে চাই।
জি।
ছোট বন্ধুরা, আপনারা হয়তো যেতে চান। জান্নাত কি?
নিয়ামতের স্থান।
জান্নাত নিয়ামতের স্থান।
নিয়ামতের স্থান।
জান্নাতের মধ্যে আল্লাহ পাক অসংখ্য অগণিত নিয়ামত রাজি রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জান্নাত নামক নিয়ামত দান করুক।
আমিন।
প্রিয় ছোট বন্ধুরা, যাব এখন পরবর্তী প্রশ্নের দিকে। আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, আল্লাহরই জিকির হচ্ছে সর্বোত্তম জিকির। আমার প্রশ্ন হচ্ছে, এর আরবি কি হবে এবং তা কোন সূরার কোন আয়াতে কারিমার মধ্যে রয়েছে? কে বলবেন? জি হ্যাঁ, ডানে একজন, বামে দুইজন হাত তুলেছে। জি আপনি বলুন।
ওয়ালা যিকরুল্লাহি আকবার, একুশতম পারা সূরা আনকাবুতের পাঁচচল্লিশ নম্বর আয়াতে এসেছে।
জি হ্যাঁ, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়ালা যিকরুল্লাহ আকবার, আল্লাহ পাকের জিকির সর্বশ্রেষ্ঠ জিকির।
সুবহানাল্লাহ।
আমরা জিকির করি।
জি।
জি।
একজন মুমিন বান্দার করণীয় হচ্ছে উঠতে, বসতে, চলতে, ফিরতে, খেতে, ঘুমাতে সর্বদা সে কি করবে?
জিকির করবে।
কার জিকির করবে?
আল্লাহ তাআলা।
আল্লাহ পাকের জিকির করবে। এমনকি কিতাবের মধ্যে এমনও পাওয়া যায়, এমন কোনো মখলুক নেই যারা আল্লাহ পাকের জিকির করে না।
সুবহানাল্লাহ।
সকল প্রাণী কার জিকির করে?
আল্লাহ তাআলা।
কার জিকির করে?
আল্লাহ তাআলা।
প্রাণী মাছ কখন শিকার হয় জানেন? মাছ কখন জেলের জালে ধরা পড়ে জানেন? শুনবো প্রিয় ছোট বন্ধুরা, আপনারাও শুনে নিন। মাছ যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের প্রশংসা করে, ততক্ষণ ওই মাছ শিকার হয় না, সে জালে আটকায় না। যখনই ওই মাছ আল্লাহ পাকের জিকির থেকে উদাসীন হয়ে যায়, গাফিল হয়ে যায়, তখনই সে জালে আটকা পড়ে যায়। আল্লাহু আকবার। তার মানে যদি আমরা সর্বদা আল্লাহ পাকের জিকির করতে থাকি, সকল ধরনের বিপদ আপদ থেকে আমরা বাঁচতে এজন্য কি করতে হবে?
পারবো। জিকির করতে হবে।
জিকির করতে হবে। আল্লাহ পাক আমাদেরকেও জিকির করার তৌফিক দান করুন।
আমিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমার এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজাকে ফরজ করেছেন। ইসলামের পাঁচটি স্তম্ভ, কয়টি স্তম্ভ?
পাঁচটি।
আপনি বলেন কি কি?
কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত।
মাশাআল্লাহ, আপনি বলুন।
কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ।
জি হ্যাঁ, ইসলামের পাঁচটি স্তম্ভ।
কালেমা তথা ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটি স্তম্ভের মধ্যে রোজাও একটি স্তম্ভ। রোজা একটি স্তম্ভ।
একটি স্তম্ভ।
আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন, আর তা কোরআনে পাকের কোথায়, কোন সূরার কত নং আয়াতে কারিমার মধ্যে, সেই আয়াতে কারিমা কি যেখানে আল্লাহ পাক রোজাকে ফরজ করেছেন বলে ঘোষণা করেছেন? কে বলবেন? জি হ্যাঁ, ডানে বামে তিনজন। জি আপনি বলুন।
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم।
মাশা আল্লাহ, মাশা আল্লাহ। দেখুন সূরা,
দুই পারা সূরা বাকারা আয়াত একশো তিরাশি।
জি হ্যাঁ, সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আমি তোমাদেরকে তোমাদের উপর রোজাকে ফরজ করেছি।
সুবহানাল্লাহ,
কি করেছি?
সুবহানাল্লাহ,
ফরজ করেছি।
ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের জন্য নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদের পূর্ববর্তী যারা ছিল, তোমাদের আগে যারা দুনিয়াতে এসেছে, অন্যান্য নবীদের উম্মতদেরকেও আল্লাহ পাক রোজাকে ফরজ করেছিল।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
রোজা রাখবো আমরা?
জি
ইনশাআল্লাহ।
রোজা রাখি?
জি।
জি
কে কে রাখি না? মানে সবাই রাখি। মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, যদি আপনিও রাখেন মারহাবা, মদিনা মদিনা। যদি না রাখেন, এখন থেকে নিয়ত করে নিন, যখনই রমজান মাস আসবে আমরা পরিপূর্ণ রোজা ইনশাআল্লাহ।
রাখবো আজ্জা ওয়া জাল সাল্লাল্লাহু তাআলা সাল্লাল্লাহু।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট বন্ধুরা, আমরা তিনটি প্রশ্ন করেছি, এখন সর্বশেষ একটি প্রশ্ন করব। সেই প্রশ্নটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যারা ঈমান গ্রহণ করে এবং সৎ কাজ করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং মহাপুরস্কার। কে বলবেন? যেখানে আল্লাহ পাক বলেছেন যারা সৎ কাজ করে তাদের জন্য আল্লাহ ক্ষমা ও মহান পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। কে কে বলতে পারবেন? শুধুমাত্র একজন। জি আপনি বলুন।
وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم।
কোন সূরায়?
সূরা মাইদা
আয়াত নং
আয়াত নয়।
কত পারাই?
ছয়।
জি হ্যাঁ, ছয় পাড়ার সূরা মাইদার নয় নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। কাদেরকে? ওয়াদাল্লাহ, আল্লাহ পাকের প্রতিশ্রুতি তাদের জন্য, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান গ্রহণ করে এবং সৎ কাজ তাদের জন্য কি রয়েছে?
করে।
লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। তাদের জন্য কি রয়েছে?
মহাপুরস্কার, পুরস্কার
ক্ষমা ও মহা পুরস্কার রয়েছে। কাদের জন্য?
যারা ঈমান গ্রহণ করেছে এবং সৎ কাজ করেছে,
যারা ঈমান গ্রহণ করেছে এবং সৎ কাজ করেছে, যারা
কাদের জন্য?
যারা ঈমান গ্রহণ করেছে এবং সৎ কাজ করেছে,
ঈমান গ্রহণ করেছে এবং সৎ কাজ করেছে।
সৎ কাজ বলতে কি বোঝায়?
ভালো কাজ,
ভালো কাজ,
ভালো কাজ কি কি? নামাজ পড়া, রোজা রাখা, মুসলমানদেরকে সালাম দেওয়া, পিতামাতাকে সম্মান করা, এগুলো কি কাজ?
ভালো কাজ,
ভালো কাজ, সৎ কাজ। ঈমান গ্রহণ করার পর যারা এ সকল কাজ করবে তাদের জন্য আল্লাহ পাকের ওয়াদা কি রয়েছে?
ক্ষমা ও মহাপুরস্কার।
জি হ্যাঁ, ক্ষমা ও মহাপুরস্কার রয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা প্রশ্ন শুনে নিয়েছি, এখন একটি কালাম শুনবো। কালাম শোনার পরে কিছু প্রশ্ন নিব, তারপরে আমরা অনুষ্ঠানের এন্ড এর দিকে যাব। জি, আমাদেরকে কালাম শুনিয়ে দিন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হাজির আপনার দরবারে ইয়া রাসূলুল্লাহ
গুনাহগার হাজির আপনার দরবারে,
গুনাহগার আপনার দরবারে। নেকি বলতে নেই তো কিছু গুনাহগারের ভান্ডারে ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হাজির আপনার দরবারে।
দরবারে
নেকি বলতে নেই তো কিছু গুনাহের বোঝা শিরে। আমল নামায় একটু ভালো আমল নে আমার, আমল নামায় একটু ভালো আমল নে আমার, নেকির দৌলত নেই তো কিছু গুনাহগারের ভান্ডারে ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হাজির আপনার দরবারে,
গুনাহগার তোমার দরবারে
কি বলতে নেই তো কিছু, গুনাহ গুনাহে বোঝা শিরে, সবুজ গম্বুজের প্রতি কুরবান হকে প্রাণ আমার, সবুজ গম্বুজের প্রতি কুরবান হকে প্রাণ আমার, বহুদিনে এ প্রত্যাশা মোর এ শাহে আবরার যে, ইয়া রাসূলুল্লাহ গুনাহগার হাজির আপনার দরবারে, নেকি বলতে নেই তো কিছু,
তে নেই তো কিছু আপনার দরবারে বলতে নেই তো কিছু আর
বোঝা শিরে।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু
প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আমরা ইস্তিগাসামূলক কালাম তথা নবী পাক দরবারে ইস্তিগাসামূলক কালাম পাঠ করেছি, শুনেছি। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মোহাব্বত ভরপুর দান করুক। প্রিয় ছোট বন্ধুরা, যেহেতু আমরা প্রশ্ন শুনেছি অনেকগুলো, এখন আরও কিছু প্রশ্ন আমরা শুনবো, কিছু অপশনমূলক প্রশ্ন আমরা এখন জানবো। আমার প্রশ্ন হচ্ছে, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অহংকারীদেরকে পছন্দ করেন না।
করেন না।
আমার প্রশ্ন, এটি কোন সূরায়? অপশন এ সূরা বাকারা, অপশন বি সূরা নাস, অপশন সি সূরা নাহল। কে বলবেন? ছয় জন ছোট বন্ধু হাত তুলেছে। জি আপনি বলুন।
সূরা নাহল আয়াত তেইশ,
কত পারা?
চোদ্দ পারা।
জি হাত, আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
প্রিয় ছোট বন্ধুরা, যাব এখন পরবর্তী প্রশ্ন দিকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, আর আছে স্বচ্ছ মধুর সমুদ্র। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটি কোন সূরায় রয়েছে? অপশন এ সূরা মুহাম্মদ, অপশন বি বনি ইসরাইল, অপশন সি বাকারা। কে বলবেন? জি হ্যাঁ, ডানে বামে পাঁচজন ছোট্ট ছোট বন্ধু হাত তুলেছে। জি আপনি বলুন।
অপশন এ সূরা মুহাম্মদ,
কত পারা?
ছাব্বিশ নং পারা।
জি হ্যাঁ, ছাব্বিশ পাড়ায় সূরা মুহাম্মাদের মধ্যে রয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
যাব এখন পরবর্তী প্রশ্নের দিকে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, এবং তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর এবং গাধা, যাতে তোমরা তাদের উপর আরোহণ করতে পারো এবং এটি তোমাদের জন্য সৌন্দর্য। আমার প্রশ্ন হচ্ছে, এটি কোন সূরায় কত নং আয়াতে কারিমার মধ্যে রয়েছে? অপশন এ সূরা নাজম, অপশন বি সূরা নাহল, অপশন সি সূরা নাবা। কে বলবেন? জি বলুন।
সূরা নাহল
কত পাড়ায়?
চোদ্দ পারা।
জি হ্যাঁ, চোদ্দ পারা সূরা নাহলের মধ্যে রয়েছে। আপনার উত্তর সঠিক হয়েছে।
সুবহানাল্লাহ।
যাব এখন আমাদের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন, এবং এই প্রশ্নের মাধ্যমে আমরা এই অনুষ্ঠান থেকে বিদায় নিব। আমার প্রশ্ন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআন সংক্রান্ত কুরআন সংক্রান্ত প্রশ্ন আমরা করব আর এর উত্তরও আমরা নেব। আমার প্রশ্ন হচ্ছে সূরা নাজম এর পরবর্তী সূরা কি? অর্থাৎ সূরা নাজমের পরে কোন সূরা রয়েছে? অপশন এ সূরা নিসা, অপশন বি সূরা কমার, অপশন সি সূরা দাহার। কে বলবেন? জি, ডানে বামে পাঁচজন ছোট বন্ধু হাত তুলেছে। জি আপনি বলুন।
সূরা কমর।
জি হ্যাঁ, অপশন বি সূরা কমার। নাজম কমার, নাজম এর পরবর্তী সূরা হচ্ছে কমার। আপনার উত্তর সঠিক হয়েছে। প্রিয় ছোট বন্ধুরা, আর এরই মাধ্যমে আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি।
সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, আমাদের ছোট্ট বন্ধুদের খালি হাতে ফেরত দিব না, যে কোনো একজনকে আমরা নালাইন পাক শরীফ উপহার দিব, যে ইসলামী ভাই আজ আমাদের অনুষ্ঠানে সর্বাধিক উত্তর প্রদান করেছেন। আজ নূরে আলম ভাই আজকে সর্বাধিক প্রশ্নের উত্তর দিয়েছে, আর এজন্যই আমাদের মাদানী চ্যানেল বাংলার পক্ষ থেকে নূরে আলম ভাইয়ের জন্য রয়েছে একটি নালাইনে পাক, যা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নালাইন শরীফের চিহ্ন প্রতিচ্ছবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আমরা এই অনুষ্ঠানের পক্ষ থেকে নূরে আলম ভাইকে একটি নালাইন শরীফ প্রদান করছি। আল্লাহ পাক তাকেও বা আমলে হাফিজ দিন হিসাবে কবুল করুক। প্রিয় ছোট বন্ধুরা, অনুষ্ঠান দেখছেন কুরআনী কুরআনী জি হ্যাঁ, পরবর্তী এপিসোডে আপনাদের মাঝে আবারও পুনরায় উপস্থিত হব।
কুইজ কুইজ
সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাদানী চ্যানেল সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
দেখতে থাকুন।
العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور، العلم نور.